একদিনে নর্থ কলকাতার বড় বড় পুজোগুলো cover করতে চাও, কিন্তু কোথায় যাবে, কিভাবে যাবে ঠিক করে উঠতে পারছো না, তাহলে চলো এখনই প্ল্যানটা সাজিয়ে ফেলে। দুপুর দুপুর বেরিয়ে পৌঁছে যাও বিধাননগর স্টেশন, হবে উল্টোডাঙ্গা। উল্টোডাঙ্গা স্টেশনের কাছেই অনেকগুলো বড় বড় পুজো একসাথে রয়েছে। তেলেঙ্গা বাগান, কবিরাজ বাগান, করবাগান, বিধাননগর সর্বজনীন, অরবিন্দ সেতু সর্বজনীন। সেখান থেকে বাস বা অটো ধরে সোজা শ্রীভূমি। শ্রীভূমির ভিড়কে ওভারকাম করে যখন ঠাকুর দেখে তুমি বেরিয়েছো, ততক্ষণে তুমি এক্সস্টেড। হালকা একটু আইসক্রিম কিংবা কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে নিজেকে ঠান্ডা করে নাও, কারণ এখনও অনেকগুলো পুজো cover করা বাকি রয়েছে। শ্রীভূমিতে ঠাকুর দেখে যে পারে বেরোলে ভিআইপি রোডের ঠিক সেই পার থেকেই বাস বা অটো ধরে 5-10 মিনিটে পৌঁছে যাও দমদম পার্ক। দমদম পার্কে আবার চারটে ভালো ভালো পুজো হয়। দমদম পার্ক ভারত চক্র, দমদম পার্ক সর্বজনীন, দমদম পার্ক তরুণ দল এবং দমদম পার্ক তরুণ সংঘ। পুজো cover আপ করা হয়ে গেলে বেরিয়ে পড়ো যশোর রোডে। যশোর রোড থেকে 79-র বি বা 93 নম্বর বাস ধরে সোজা চলে এসো বাগবাজার। এবার বাগবাজার এলেই সেখানে রয়েছে সবার জানা বাগবাজার সর্বজনীন। বাগবাজার সর্বজনীন দেখা হয়ে গেলে পায়ে হাঁটার দূরত্বেই পৌঁছে যাও জগৎ মুখার্জি পার্কে। জগৎ মুখার্জি পার্ক থেকে আরও কিছুটা দূরত্বে পায়ে হেঁটে পৌঁছে যাও কুমোরটুলি পার্ক সর্বজনীন। কুমোরটুলি পার্ক সর্বজনীন থেকে আর কিছুটা হাঁটলেই রয়েছে কুমোরটুলি সর্বজনীন। সেখান থেকে অটো ধরে পৌঁছে যাও আহিরিটোলা সর্বজনীন। আহিরিটোলা সর্বজনীন থেকে আবার একবার বাস বা অটো ধরে চলে আসবো শোভাবাজার। আর শোভাবাজার মানেই শোভাবাজার রাজবাড়ি। রাজবাড়ির ঠাকুরটা দেখে নিয়ে একটা হালকা চা বা স্ন্যাক্সের ব্রেক নিয়ে নিয়ে আমরা সোজা গ্রে স্ট্রিট ধরে বেরিয়ে পড়বো হাতিবাগানের দিকে। হাতিবাগানে যে ঠাকুরগুলো দেখবো সেগুলো হলো হাতিবাগান সর্বজনীন, নলিন সরকার স্ট্রিট, কাশী বোস লেন। এই ঠাকুরগুলো দেখা হয়ে গেলে চলে আসবো আবার বিধান সরণি। বিধান সরণি থেকে বাস ধরে চলে যাব সূর্য সেন ক্রসিং। সূর্য সেন ক্রসিং থেকে 2 থেকে 3 মিনিট পায়ে হাঁটা পথেই আমাদেরকে চলে যেতে হবে কলেজ স্কোয়ারের ঠাকুর দেখতে। আর এতক্ষণে আমরা অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি আর আমাদের ঘোরাও শেষের পথে। কলেজ স্কোয়ারের ঠাকুরটা দেখে নিয়ে আমরা কিছুটা পায়ে হেঁটে চলে যাব সন্তোষ মিত্র স্কোয়ার, আমাদের ফাইনাল ডেস্টিনেশন। আর এই সন্তোষ মিত্র স্কোয়ার শিয়ালদা স্টেশনের একদম কাছেই। এবার আমাদের বাড়ি ফেরার পালা, তাই শিয়ালদা স্টেশন থেকে যে যার নিজের গন্তব্যে রওনা দেব।